আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ দুর্দান্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, ইদানিং যা শুরু হয়েছে ভাবছিলাম এসব থেকে একটু দূরেই থাকবো, এসব থেকে নিজেকে একটু আড়াল করে রাখবো। আপাতত সারিকার বিষয় ছাড়া বা পরকীয়া রানী সাগিনুর বা মা নামের কলঙ্কিনী সাবিনাকে ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে কোনো কথা বলবো না। কিন্তু শেষ পর্যন্ত সেটা হচ্ছে না। ইউটিউবে যা শুরু হয়েছে, আল্লাহর হাতে বানাইন্না জামাই, আমাগো শারমিনের জামাই, সে যেই ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণা শুরু করছে এবং তাকে নিয়ে বিভিন্ন রোস্টাররা যেভাবে রোস্ট করতেছে এবং ভিউয়ার্সরা যেগুলো তাকে বলতেছেন, কমেন্ট করতেছেন, মানে এগুলো দেখে আমি আর চুপ থাকতে পারলাম না। আমি মানে এগুলোর বাইরে অন্য কোনো দিকে মনোযোগ দিতে পারতেছি না, মনোনিবেশ করতে পারতেছি না। এবং ওই যে ভিউয়ার্সদের কিছু উস্কানির ঠেলায় আমাকে এই বিষয়ে মুখ খুলতেই হলো। তো আমি মানে অতীত থেকেই যেহেতু ওই নোংরা অমানুষগুলোকে, রাতের রাজারানীগুলোকে ধুলাই করেই আসছি, তো মাঝখানে একটু ইয়ের জন্য বিশেষ কারণে একটু বিরতি দিয়েছিলাম, কিন্তু আমার বিরতি তারা মেনে নিতে পারলো না এবং ভিউয়ার্সরাও সেটা স্বাভাবিকভাবে দেখতেছেন না, এই জন্য আমি আসলাম। তো আমার মানে আমাদের আল্লাহ নিজে আত্মা বানেন না জামাই, আমাকে শারমিনের জামাই কি শুরু করছে সেটা তো আপনারা খুব ভালো করেই জেনে গেছেন, দেখতেছেন, বুঝতেছেন। তো এই ফটকার বাচ্চাকে নিয়েই আজকে পুরো আড্ডাটি সাজাবো, পুরো ধুলাইটা হবে। তো তাকে কেন ধুলাই করবো, সে তো তার নিজের কষ্টের কথাগুলো বলতেছে, তার সাথে কি অন্যায় হয়েছে, কি অপরাধ হয়েছে, সে কি রকম কষ্টের মধ্যে দিন পার করতেছে, এই সেই তার মা বাপের সাথে কি ধরনের দুর্ব্যবহারগুলো করা হয়েছে। এরপরেও আমি অন্যান্য রোস্টাররা এবং ভিউয়ার্সরা তাকে সহানুভূতি না দেখিয়ে তাকে মানে এক হিসেবে মানে ধুলাই করে যাচ্ছি, কিন্তু কেন? তা আপাতত যতদিন পর্যন্ত ওই নোংরা পরিবারের, পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের সদস্যরা, বিশেষ করে মাল্টিফ্লাক মাল্টি নোংরা বা তার কোনো ভাই, তার তো আর বোন নাই এখন, তার মা ভাইরা মুখ না খুলতেছে, আপাতত তাদেরকে স্টপ রাখি। তারা যে একদম সমাজের বা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট পরিবারের সদস্য, জঘন্য সদস্য, জঘন্য অমানুষ বা রাতের রাজারানী, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমার মনে হয় আমার সাথে এই ব্যাপারে সবাই একমত।
কিন্তু তারা যেহেতু আপাতত এই বিষয় নিয়ে কোনো কথা বলতেছে না, তারা কোনো গলাবাজি চাপাবাজি করতে আসতেছে না, তো আপাতত তাদেরকে একটু সাইডেই রাখি। কিন্তু এখন তারা মুখ বন্ধ করে রাখার পরেও ওই ফকিন্নির বাচ্চা, ওই মাল্টিফ্লাক মাল্টি নোংরার যে রাজমিস্ত্রির হেল্পার জামাই, সে যেভাবে হাই হুতাশ কান্নাকাটি শুরু করছে, তার বুকটা, তার কলজাটা ফাইটটা গেতাছে গা, তার কলজা ফাইটটা গেতাছে গা দেখা আমার আর ভালো লাগতেছে না, আমার জুতা খালি হাতে এসে পড়তেছে। যে ফকিন্নির বাচ্চা, রাজমিস্ত্রির হেল্পার, তোকে প্রশ্ন করি, তুই কি সত্যি কোন পুরুষ? পুরুষের ক্যাটাগরিতে তোকে গণনা করা যাবে? তোকে তো হিজড়াদের ক্যাটাগরিতে গণনা করলেও হিজড়াদেরকে অপমান করা হবে। মানে ওই দেশি কুত্তা, ওই হাগু খাইছ, রোহিঙ্গার বাচ্চা, পরকের রাজা, ওই কমরু পটাশ, তারাও মানে কি বলবো, এই যে কাপুরুষ মেরুদণ্ডহীন। কিন্তু তুই তো দেখা যাবে সবাই ছাড়িয়ে তুই তাদের চাইতেও সবচেয়ে ছোট লোক ফকিরনি, এই ব্যাপারে আর কোনো সন্দেহই নাই। তুই এটা কি বলবো, বললাম তো যে পুরুষদের কাতারে তোকে গণনা করলে, তোকে সামিল করলে পুরুষদেরকে তো অপমান করা হবেই, তোকে হিজড়াদের সাথে বা চতুর্থ লিঙ্গের ট্রান্সজেন্ডারদের সাথে তুলনা করলেও তাদেরকে ছোট করা হবে, তাদেরকে অপমান করা হবে। তুই এতটা নিকৃষ্ট, তুই এতটা জঘন্য, শালা ফকিন্নির বাচ্চা। কেন বলতেছি সেটা এখন বলি। আর আমি কেন নিজে এখানে এই বিষয়ে ইন্টারফেয়ার করতে আসছি, বা ভিউয়ার্সরা আমাকে কিভাবে বাধ্য করলো, বা কিছু রোস্টাররা কিভাবে বাধ্য করলো, আপনারাই দেখেন। এই যে গতকালকে তারকাদের_গল্প চ্যানেলে দুই দুইটা ভিডিও আপলোড করা হয়েছে। তারপর আবার তারকাদের গল্পের আরেকটা যে ব্যাকআপ চ্যানেল আছে আনরিভেলড সিক্রেট, সেখানেও ভিডিও আপলোড করা হয়েছে। তো এর মধ্যে যে কোনো একটা ভিডিওতে এরকম একটা কমেন্ট আসছে, আঞ্জুম এই আইডি থেকে উনি কমেন্ট করছেন, রাজ কিবরিয়ার ভাগ ধরছে, আচ্ছা মানে ভাব ধরছে, তারপর একটা মুচকি হাসি, ভিডিও চলতেই থাকবে। আচ্ছা আমি এখানে কি ভাব ধরলাম না, আচ্ছা আমার ভাব আরেকজন ধরছে তাই না? আচ্ছা আমার ভিডিও কি চলতেই থাকতেছে চলতেই থাকতেছে না, যখন যে জিনিসগুলো হচ্ছে ঘটতেছে আমি তখন ওই সময়ের সাথে ইয়ে করে আমি আমার কন্টেন্টগুলো বানিয়ে যাচ্ছি, আমি আমার আসামিদের নষ্টমী নোংরামির তথ্য প্রমাণগুলো দিয়ে যাচ্ছি। তারা দৈনন্দিন নতুন নতুন যে নষ্টমী নোংরামিগুলো করে এগুলোর উপরেই প্রতিবাদ করে যায়। আর বিশেষ কিছু মানে সময় অনুযায়ী ইয়ে অনুযায়ী আমার কিছু তথ্য প্রমাণ যেগুলো আমি আদালতের জন্য এতদিন পর্যন্ত আপনাদেরকে শোনাই নাই, আপনাদের সাথে শেয়ার করি নাই, এই জিনিসগুলো এই যে রিসেন্টলি এসে শেয়ার করছি। এখনো বেশ কিছু ধামাকা বাকি আছে, কিন্তু হয়তোবা যদি আমার যুদ্ধ শেষ হয়ে যায়, আমি আমার সন্তানকে ফিরে পেয়ে যাই, যুদ্ধ এখানে শেষ করে দিব। এরপরে আপনারা এই যে আমাকে না চাইলে আমাকে ইউটিউবে খুঁজে পাবেন না, বা রোস্টিং ভিডিও তো প্রশ্নই আসে না, ঠিক আছে? তো আমার ভাব ওই ফকিন্নির বাচ্চা কিভাবে ধরবে, আমার সাথে কি কারণে ওই ধরনের একটা মেরুদণ্ডহীন কাপুরুষ ফকিন্নির বাচ্চা রাজমিস্ত্রির হেল্পারের সাথে তুলনা করলেন? আমি সত্যি খুবই মর্মাহত, আমি অনেক দুঃখ পাইলাম। আমাকে এভাবে দুঃখ দিবেন না, কষ্ট দেবেন না, ঠিক আছে? ওই ফকিন্নির বাচ্চাকে কোনো হিজড়াদের মতো মানে ইয়ে করে ওই ফকিন্নির বাচ্চার ক্যাটাগরির রাস্তার কুকুর ডাস্টবিনের থেকে মানে কুড়িয়ে নিয়ে কুকুর কুকুর ঝগড়াঝাটি করে মানে যেভাবে খাবার খায় ফকিন্নির বাচ্চারা, ওদের সাথে তুলনা করতে পারেন, এখানে আমার সাথে কেন তুলনা দিতে আসলেন? আমি সত্যি খুবই মর্মাহত, খুবই কষ্ট পেলাম। এরকম কমেন্ট আরো একটা আছে যে my home cooking, এই আইডি থেকে আরেকটা ভিডিওতে কমেন্ট আসছে, সেখানে লেখছে রাজ কিন্তু এটাও বলেছে ও সিরিজ নিয়ে আসবে, বোঝা যায় এটা ভিউ বাণিজ্য, ও কিন্তু কিবরিয়াকে ফলো করছে, একই অর্থ, ঠিক আছে? তো সেইখানে আবার ওই যে তারকাদের_গল্প চ্যানেলের ভাইয়াটা জি আপু বলে মানে লাভ সিম্বল দিয়ে দিচ্ছে, মানে উনি কি ওনার সব কথাতেই একমত পোষণ করলেন যে আমিও মানে এই ভিউজ বাণিজ্য করতেছি। সত্যি খুব কষ্ট লাগে এইসব বিষয়গুলো দেখলে, শুনলে, মিথ্যা অভিযোগগুলো শুনলে। বলতে থাকেন উপরওয়ালা আছেন, উপরওয়ালা এসব মানে মিথ্যা অপবাদ দেওয়ার বিচার করবেন, ঠিক আছে? এখনো যদি আপনারা নিজে থেকে মানে কোনো কিছু না বোঝেন, একসময় বুঝবেন। এখানে এই রাজমিস্ত্রি রাজ দুই দিন দুইটা ভিডিও আপলোড করছে, এর মধ্যে মানে গতকালকে বা গত পরশু যে ভিডিওটা আপলোড করছিল প্রথমে, এটা সম্ভবত গত পরশু দিনের ভিডিও, যে আমার বাড়িতে কেন অন্ধকারের ছায়া সেদিন আমার সাথে আর আমার পরিবারের সাথে কেন খারাপ আচরণগুলো তারা করলো বা করল, কান্নাকাটির মানে ইয়ে স্টিকার ইমোজি দিয়ে এরকম যে টাইটেলটা, আচ্ছা এগুলো পরে আমি সময় নষ্ট করতে চাই না। এরপরে আবার গতকালকে আরেকটা ভিডিও আপলোড করছে, আমাকে থানা থেকে ফোন দেওয়া হলো, আচ্ছা হল আমি কেন আমার পরিবারকে নিয়ে থানায় আমার যেতে হল, টাইটেল থাম্বনেল একই রকম। তো এইসব ভিডিও দিয়ে সে বিরাট গলাবাজি চাপাবাজি করে যাচ্ছে। তো এই ভিডিওতে এই যে আমার বাড়িতে কেন অন্ধকারের ছায়া সেদিন আমার সাথে আমার আর আমার পরিবারের সাথে কেন খারাপ আচরণগুলো তারা করল, এই ভিডিও এগুলো নিয়ে কথা বলি। তো দুইটা ভিডিওর ফটকামি ফাতরামি গলাবাজি চাপাবাজি মিথ্যাচারিতা নিয়ে যদি এক ভিডিওতে কথা বলতে চাই, আমি এক ঘন্টাও মানে এক ঘন্টাতেও তার সব মানে মিথ্যাচারিতার বা চিটারি বাটপারি প্রতারণার জবাব দিয়ে শেষ করতে পারবো না। এই জন্য ওই থানা যাওয়ার বিষয়টা অন্য একটা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে ওই ভিডিওতে এই যে এখন যে থাম্বনেলটা পড়লাম, এই ভিডিওতে এই চিটারের বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি বললেও রাজমিস্ত্রিকে অপমান করা হবে, রাজমিস্ত্রির হেল্পার। তো সে বলতেছে সে ভালো নাই ক্যা, সে খুব কষ্টে দিন যাপন করতেছে, তার বাড়িটা হা হা খা খা করতেছে, তার মানে বাড়িতে অন্ধকার কালো ছায়া নামিয়ে নিয়ে আসছে এই সে। তো এগুলো সে একা একা সেদিন কথা বলতেছিল এই ভিডিওতে, কিন্তু থাম্বনেলের মধ্যে তার যে চাকরানি ওই লোভী মাটা আর দারোয়ান যে মানে লেবাসদারি দাড়িওয়ালা সন্নতি লেবাসদারি যেই মানে বাপটা আছে, বাপের ছবিও থাম্বনেলে লাগিয়ে যে আবার মা বাপ পাশে বসিয়ে সে হয়তো বা কোনো লেকচার দিবে এই সে সে এরকম একটা ইয়ে দিছে। অথচ তার ভিডিওতে সে একা ছিল, তার মা বাপ ছিল না। তো একা সে যেই ভাষণগুলো দিতে আসছে, ইয়ে করতে আসছে, শারমিন তুমি চলে আসো, তোমাকে ছাড়া আমার কলজা ফাইটটা চলছি রয়ে গেছে গা, আমার কিচ্ছু ভালো লাগতেছে না, বুকের ভিতর খা খা করতেছে, তুমি চলে এসো, চলে এসো, ফিরে এসো না এই সে। কিন্তু এখানে সে যেই নাটকগুলো করছে, সেই মানে ইয়েগুলো বোঝাইতে আসছে যে সে আলুর ভর্তা খাবে, যেখান থেকে ঘটনার উৎপত্তি, সে এগুলো আমাদেরকে বলতে আসছে। সোমবার, সোমবারের কাহিনী কিভাবে মাল্টিফ্লাগ মাল্টি নোংরার সাথে তার ঝগড়াঝাটির উৎপত্তি, মান অভিমানের উৎপত্তি, তার বিরহের সৃষ্টি হইল। তো এগুলো বলতে এসে সে যে আলুর ভর্তা খাওয়ার নাটকটা করছে, তো নাটক করার পরে এখন সে একা এক বাড়িতে বসবাস করতেছে, তার বাড়িটা খা খা করতেছে। এইখানেই তো তার সবচাইতে বড় মানে প্রমাণ হয়ে যায় যে সে এতদিন পর্যন্ত বা এখনো পর্যন্ত যে গলাবাজি চাপাবাজিগুলো করতেছে, মিথ্যাচারিতাগুলো করতেছে, মানে সব মিথ্যা, মানে সব নাটক। তার মানে বোঝাইতে হবে না যে আমি অমুকটা তিরিশটা ওষুধ খেয়েছি, অনেকে বলেন পানির গ্লাস কেন আমি কাছে রাখলাম না, কেন দূরে রাখলাম, এই সেই, তো সব কিছুতেই দোষ হয়ে যায়, ইয়ে হয়ে যায়। মানে রোস্টারদের ভিডিও দেখার সময়ও সে পায়, রোস্টাররা কি ভিডিও করতেছে এই রোস্টারদের চ্যানেলে চোখ রাখার মতন সময়ও তার আছে। সে রোস্টারদের ভিউয়ার্সদের কমেন্টের উপর ভিত্তি করে পুনরায় আবার এগুলোর মানে রিপ্লাই দিয়ে ভিডিও তৈরি করতেছে, ইয়ে করতেছে। এখন আমার কথাটাও একটু মনোযোগ দিয়ে শোন, তারপর পরবর্তী কোনো একটা ভিডিওতে আমার এই প্রশ্নের জবাবগুলো তুই দিয়ে যা। তুই নিজে তোর জন্য গর্ত করে কত বড় একটা গর্ত তৈরি করছিস, সেই গর্তে যে তুই পড়ছিস, তুই যে মাইনকা চিপায় ফাইসে গেছিস, এই ইয়ে থেকে তুই এখন কিভাবে বাঁচবি এটা জবাবটা দে। সেটা হচ্ছে এই যে তুই আলুর ভর্তা খাওয়ার নাটক করলি, এটা যদি তোর সিরিয়াস কর্মকাণ্ড হয়ে থাকে, মানে তুই যেভাবে বোঝাইছিস যে উন্না পেঁচাইছিস, ঘুমের ওষুধ খাইছিস, এটা সেটা, সবচেয়ে বড় কথা তুই তিরিশটা ওষুধ খাইছিস, ঠিক আছে? আমি আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, জীবনে আমিও ওষুধ খাইছি। আমার অতীতের কোনো একটা ভিডিওতে বলছিলাম কিনা জানি না, তো আজকে আবার শুধু সংক্ষিপ্তভাবে এইটুকু বলি যে আমি জীবনে একবার ঘুমের ওষুধ খাইছিলাম, ঠিক আছে? মানে অনেকগুলোই কিনছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সবগুলো খাওয়া হয় নাই। মানে আমার কাছ থেকে আমার যে কোনো এক বড় ভাই বা শুভাকাঙ্ক্ষী মানে তৎকালীন সময়ে আমার কাছ থেকে নিয়ে গেছে, সত্তরটা ট্যাবলেট কিনছিলাম। তো এইটা নিয়ে অন্য কোনো দিন ইয়ে করবো। শেষ পর্যন্ত মানে প্যাকেটের মধ্যে সত্তরটা ছিল, সত্তরটা নিয়ে গেছে আমার কাছ থেকে, মানে জেনে ফেলছে আমার বন্ধুর কাছ থেকে যে আমার কাছে এরকম, যে আমি আজকে এরকম একটা পদক্ষেপ নিচ্ছি, নিয়ে গেছে। তারপর চিপা চাপায় দশটা ওষুধ, মানে বারোটা ওষুধ আমার কাছে মানে পকেটে ছিল, প্যাকেটের বাইরে অন্য দোকান থেকে কেনা ছিল। তো সেই বারোটা আর আমার কাছ থেকে নিতে পারে নাই বা জানাইও নাই, আমি আর দেই নাই, ঠিক আছে? তো মানে এই বারোটা থেকে আমি দশটা ওষুধ একদিনে খেয়ে ফেলছিলাম, ঠিক আছে? সামান্য কত থ্রি এমজি বা ফাইভ এমজি এরকম পাওয়ারের। তো দশটা ওষুধ খাওয়ার পরে আমি চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টা বা তার চেয়ে বেশি দিন বা বেশিক্ষণ সময়, পঁচিশ ছাব্বিশও হইতে পারে, মানে একদম দুনিয়া থেকে আমার সংযোগ বিচ্ছিন্ন ছিল। মানে আমি শুধু আমার মায়ের কাছে একটা চিঠি লিখে গেছিলাম যে আমি আমার হাত যেদিন কাটছি, ঠিক আছে, হাত কেটে আমার মানে এক্সের নাম লিখছিলাম, এটা সেটা, ওই দিনের ঘটনা। তো হাত কেটে তারপরে ঘুমের ওষুধ খাইছি, ইয়ে করছি। তো তারপরে আমি দশটা ওষুধ খাইছিলাম। তো দশটা ওষুধ খাওয়ার পরে চব্বিশ ঘন্টা পর আমি সবার প্রথমে আমার মাকে দেখতে পাইছি যে আমার মা আমাকে ভাত খাওয়ানোর জন্য মানে ডাকতেছে, ইয়ে করতেছে, কান্নাকাটি এটা সেটা। হাসপাতালে নিয়ে যায় নাই বা নিয়ে যাওয়ার মতো ইয়ে হয় নাই, মানে কি বলবো, আমি তো খেয়েই ফেলছি, মানে অনেকক্ষণ সময় পেরিয়ে গেছে। আমি খাইছি রাত্র দশটার দিকে, তারা টের পাইছে সকাল দশটার দিকে, বারো ঘন্টা তো পেরিয়ে গেছে। আমি অচেতন, ঘুম হয়েছে, এখন কি আর করবে, তো বুঝতেছে নাক ডেকে ঘুমাচ্ছি সেই। আর চিঠিতে তো সবকিছু লিখেই রাখছি যে আমাকে বাঁচানোর চেষ্টা চেষ্টা করতে না করে। আমি সোজা কথা বলি যে দশটা ওষুধ খেয়ে কমপক্ষে চব্বিশ ঘন্টা আমি পুরা মানে অচেতন অবস্থায় ছিলাম, কোনো জ্ঞান ছিল না। তো চব্বিশ ঘন্টা পরে যখন জ্ঞান ফিরে আসলো, হইলো যে মা কান্নাকাটি করলো, বুঝায় টুজায় গেল, এটা সেটা, তোমার সব দায় দাবি মেনে নেওয়া হবে, তুমি যা চাও তাই মানে করবো, ইয়ে করবো, তবু তুমি আর এরকম পদক্ষেপ নিও না, এই কাজ করো না। এর থেকে আমি বলছি আচ্ছা আগে আপনারা করেন, তারপরে আমি মানে আর করবো না, কথা দিব, এটা সেটা। তো আম্মা খাওয়া এটাও এক যাওয়ার পরে আবার নামি আর ওই যে দুইটা আমার পকেটে চিপাতে পড়েছিল, আবার দুইটা খাইছি।
অবশ্য আমি এক ঘরে একা ঘুমাই নাই। প্রথম দিন যখন খাইছি তখন আমার বড় ভাই আমার সাথে ঘুমাইছিল, সে ঘুমানোর পরে আমি এই কর্মকাণ্ডগুলো করছিলাম। আবার পরের দিনও সে ঘুমানোর পরে আমি যে বাকি যে দুইটা ওষুধ আছে ওই দুইটা খাইছি। ওই দুইটা খাওয়ার পরেও যে রিয়াকশন দেখা দিছে, আবার আরো চব্বিশ ঘন্টা পর্যন্ত আমি অচেতন ছিলাম, ঠিক আছে? তো পরের দিন আমাকে ধরছে ইচ্ছা মতো, মানে প্রথম দিন আম্মাই ফিরেছে যে আচ্ছা কিবরিয়ার মন মানসিকতা ভালো না, তোরা যদি কোনো শাসন টাসন করিস সে অন্য কোনো পদক্ষেপ নিতে পারে, এটা সেটা, তোরা কোনো ধারের কাছে যাইস না, যে আমি আদর করে তাকে ইয়ে করতেছি। তো পরের দিন যে যখন আবার দুইটা খেয়ে আরো চব্বিশ ঘন্টা গেলাম, তখন তো আমার বড় আরো যেই চার ভাই, চার ভাইয়ের মধ্যে তিনজনই ধরছে, এবং আমার মামারা মামিরা তারা এসে ধরছে, খালারা, মানে সবাইকে তখন নিয়ে আসছে ইয়ে করে, তুমি কি শুরু করছো, বা বড় ভাইরা তুই কি শুরু করছিস, তুই প্রথম দিন কিছু বলি নাই, এখন তুই এগুলো ইয়ে শুরু করছিস, আরেকদিন দেখছিস একদম বাইন্দা মানে ইয়ে করবো, এমন পিটনি পিটামো একদম ভালোবাসা সব ইয়ে দিয়া বাইরে হয়ে যাবো, আর যেন কোনো ইয়ে না দেখি। পরে আমি আম্মার কাছে পারলে বললাম যে দুইটা ওষুধ ছিল, আবার মনটা খারাপ, খুব কষ্ট লাগতেছে, তো এই জন্য ভাবলাম এই দুইটা রেখে কি লাভ, এই দুইটা খেয়ে ফেলি। তো এই দুইটা খাওয়ার পরেও আমার চব্বিশ ঘন্টা পর্যন্ত জ্ঞান ফিরে নাই বা আমি ঘুমাইছি। আর এখানে এই ছাগলের বাচ্চা, এই রাজমিস্ত্রির হেল্পার, সে আমাদেরকে বলতে আসছে, বোঝাইতে আসছে তার নাকি ঘুম আসে না, তার মানে এত কষ্ট, মানে ঘুম নাই, ঘুম গেছে গা, তার খাওয়া গেছে গা, খাওয়া ঘুম নাই, খাওয়া নাই, তার শারমিনের চিন্তায়, মাল্টিপ্লাগের চিন্তায় তার কিচ্ছু ভালো লাগতেছে না, তার ঘরটা হাহাকার করতেছে। চিটারের বাচ্চা, এখানে তুই যে কোনো ওষুধ খাস নাই তার সবচেয়ে বড় প্রমাণ, ঠিক আছে? আমি দশটা বারোটা থ্রি এমজি বা ফাইভ এমজির ওষুধ খেয়ে নিজে যে অবস্থার মধ্যে পড়ছিলাম, অন্য মানুষের আর এখানে উদাহরণ টেনে আনতে হবে না। আর সেখানে তুই তিরিশটা ওষুধ খেয়ে পরের দিন সকালবেলা মাল্টিফ্লাক মাল্টি নোংরা তোকে ফোন দেয়, তুই সেই ফোন রিসিভ করে তার সাথে কথা বলিস, ইয়ে করিস, মানে তাকে তুই কনভিন্স করার চেষ্টা করিস, ফিরে এসো এই বুকে ফিরে এসো, আবার নতুন করে ভালোবাসো, তুমি নেই ভাবতেই দু চোখের পাতা সে ভিজে, অনুশোচনায় পড়ে ভাবছি এখন কি ভুল করেছি আমি নিজে, ফিরে এসো এই বুকে ফিরে এসো, আবার নতুন করে ভালোবাসো, ফকিরনির বাচ্চা। তো এখানে কোনটা রেখে আমি কোনটা বলবো, কথা বলতে বলতে অলরেডি অনেকটা সময় চলে গেছে। সবচেয়ে বড় কথা এটা, এটা একটা নাটক ছিল, মিথ্যা কথা একটা ছিল যে ওষুধ খাওয়ার, এরপরে তোর এই মিথ্যাটাকেও সত্যি হিসাবে কতক্ষণের জন্য ধরে নিলাম, যে অঙ্ক করার সময় মনে করি বা ধরি এরকম, মানে অসম্ভব বা এমনি এমনি ধরে নিতে হয় না, তো এরকম ধরে নিলাম, তো সেইটাকেও তো তুই মিথ্যা হিসেবে প্রমাণ করবে, এটাও ধরার উপায় তুই রাখিস নাই। সেটা কেন? এই যে তুই তোর ভিডিওটা তুই একা ঘরে বানাইছিস, মানে একা একা তুই ফ্ল্যাটে, তোর মা বাপ নাকি ওই বস্তিতে কামরাঙ্গীর চরে বস্তির বাসায় চলে গেছে, তোকে এই বাসায় রেখে যে আমি একা থাকতেছি, আমার বাবা আমাকে ফোন দিয়ে খবর নিচ্ছে, টেনশন। ভিডিও করার সময় মাঝখানে একবার ক্যামেরা বন্ধ করছিস, বিছানা থেকে উঠে গেছিস, ফোন রিসিভ করছিস, বলছিস আমার বাবা ফোন দিছে, টেনশনে আছে, পোলা একা বাড়িতে আছে, কি করতেছে না করতেছে, বাপ মা তো বাপ মার মন সন্তানের জন্য পুরাই খারাপ লাগে, তো তারা খবর নিতেছে। চিটারের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, রাজমিস্ত্রির হেল্পার, তুই যদি এরকম কর্মকাণ্ড ঘটাইতি, মানে এটা যদি নাটক না হইতো, তারা শুধু টেনশন না, তোকে হাত পা বেঁধে রেখে হইলেও মানে তাদের পুরনো বাড়িতে, বস্তির বাড়িতে তোকে নিয়ে যাইতো, অথবা তারা চব্বিশ ঘন্টা তোকে চোখে চোখে রাখতো, এ বাসায় থাকতো। মাল্টি ফ্ল্যাট মাল্টি নোংরা থাকতে তারা এই ফ্ল্যাটে থাকতে পারে নাই, সন্তানের সুখের কথা চিন্তা করে শুধু কাজ কাম করে দিয়ে তারা চলে গেছে বস্তির বাসায়, এখানে আর থাকে নাই। তোদেরকে প্রাইভেসি দিয়ে গেছে, তোরা রোমান্স করবি, কাপল ব্লগ করবি, এটা করবি সেটা করবি, তোরা তোদের মতন যেন স্পেস পাস, তোরা মানে নষ্টামি নোংরামি করতে পারিস, তাদের ইয়েতে তারা গন্তব্যে তাদের বাসস্থানে চলে গেছে। কিন্তু এখন তাদের কুলাঙ্গার সন্তান, এই মানে কি বলবো, হিজড়ার চাইতেও নিকৃষ্ট সন্তান, কাপুরুষ মেরুদণ্ডহীন সন্তান, মানে এরকম একটা রাতের রানী বুইড়া বেড়ি বউয়ের জন্য আলু ভর্তা খাওয়ার চেষ্টা করছে। এরপরে কোনো বাবা মা কখনোই তার যত বড় কুসন্তানই হোক না কেন, মানে সন্তানকে যদি একটুও ভালোবেসে থাকে, সন্তানের ভালো চেয়ে থাকে, ওই সন্তানকে একা ফেলে কখনোই দূরে যাবে না। মা বাপ দুইজন চব্বিশ ঘন্টা একসাথে সন্তানকে পাহারা দিয়ে না রাখতে পারলেও পালা করে যে তুমি কতক্ষণ থাকো, আমি একটু বাইরে যাই, আমি আমার কাজে যাই, তারপর তুমি আসলে আমি আবার যাব, কিংবা না আমি আসলে তুমি যাইও, এরকম করবে। আর সেখানে তোর ওই লোভী মা বাপ, ছোট লোক ফকিন্নি মা বাপ তোকে ফেলে তাদের বস্তির বাসায় চলে গেছে। তো তুই এখানে কাকে কি শিখাইতে আসিস, ছোট লোকের বাচ্চা? আবার বলিস আমার মা লোভী না, আমার বাপ লোভী না। আপনারা অনেকে বলেন যে আমার এই বুড়ি বউকে আমি কেন বিয়ে করছি, সবকিছু জেনে বুঝে আপনারা আমাকে আগেই সচেতন করছিলেন, যে আপনাকে তো আগেই বলা হয়েছে ই হয়েছে, এই বুড়ি মহিলাকে, এই নষ্টা রাতের রানীকে কেন বিয়ে করতেছেন, এগুলো তো বলছিস মানুষের সাথে না মিশলে ইয়ে করা যায় না, এটা সেটা।
এখন এতদিন আগে একরকম যুক্তি দেখাইতি, গলাবাজি চাপাবাজি করতি, আর এখন গাঁজাখুরি মার্কা যুক্তি উপস্থাপন করছিস যে বুড়ি হয়েছে বলে কি আঠারো বছরের ছেলে কি তিরিশ বছরের মেয়ের সাথে বিয়ে হয় না? ও মেয়ে, মেয়ে না বেডি, আঠারো বছরের ছেলে তিরিশ বছর চল্লিশ বছরের বেডির সাথে কি বিয়ে হয় না? এরকম কি কোনো ঘটনা ঘটে নাই? আবার ষাট বছরের বেডা, তুই ছেলে বলছিস, ঠিক আছে, যে ষাট বছরের ছেলে আঠারো বছরের মেয়ের সাথে বিয়ে হয় না, এই শীত ভালোবাসা বয়স দেখে হয় না, বুঝছেন? অথচ আগে মাল্টিপ্লাগকে পাশে বসিয়ে তোর এই লুবি বুইরা খাড়াস ফকিন্নি মা বাপকে পাশে বসিয়ে মাল্টিপ্লাগ মাত্র আঠাইশ বছর, তোর তেত্রিশ বছর, এইগুলো গলাবাজি চাপাবাজি করতে আসছিস। এখন আবার বয়স কোনো ফ্যাক্ট না, ভালোবাসাটাই আসল, তার সাথে আমার এত বছরের সম্পর্ক, এতদিন বলছিস এটা পারিবারিক বিয়ে, এখন বলিস দুই বছর প্রেম, প্রেমের মধ্যে মানে মাঝখানে আবার বিদেশ চলে গেছি, সেটা সেটা ইয়ে করে অনেক আগে থাকতেই প্রেম, তো এতদিনের প্রেমের সম্পর্ক, আমি তাকে যেহেতু ভালোবেসে বিয়ে করছি, আমার ভালোবাসা মানে এত তাড়াতাড়ি মুছে যাবে না, ইয়ে হয়ে যাবে না। আর শারমিন আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই, শারমিন আমার সাথে ভালো ব্যবহার করছে, খারাপ ব্যবহারগুলো আমার মানে শ্বশুরবাড়ির মানুষজনগুলো করছে। সবচেয়ে বড় মেরুদণ্ডহীন কাপুরুষের মতন মানে ইয়ে তোকে হিজড়ার চাইতেও নিকৃষ্ট মানে বলার আরো একটা কারণ যেটা, সেটা হচ্ছে তুই নিজে বারবার তোর কলজা ফাইটা গেতা সেগা, তোর কষ্ট কান্নাকাটির যেই মিথ্যা অভিনয়, কুমিরের কান্না তুই দেখাইতে আসছিস যে আমার জন্য আমার মা বাবাকে অপমানিত হইতে হইলো। এই যে একটা কারণ নাটক, এটা আদৌ তারা তারা করার মতন মানুষ, তাদেরকে আমি চিনি, ঠিক আছে, তারা কতটা আমার সাথে করে নাই, করার মতন সাহস করে নাই, কিন্তু তারা কিভাবে করতে পারে সেটা আমার জানা আছে, বোঝা আছে, ঠিক আছে। কিন্তু তুই সেখানে নিজে বলতেছিস যে তোর মা বাবার সাথে তারা কিরকম দুর্ব্যবহার করছে, ওই হাগু খাইছ বাবু তোকে কিভাবে অপমান অপদস্থ করছে, তোদেরকে ঘাড় ধাক্কা দিয়ে কুকুরের মতন ঠ্যাঙ্গা মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে, ইয়ে করছে। এরপরেও তুই তোর ভালোবাসার মানে মানুষ ওই মাল্টিপ্লাগের জন্য আকুতি মিনতি করতেছিস, হাজারি করতেছিস, তার জন্য তোর ঘর ইয়ে হয়ে গেছে। আরে ফকিন্নির বাচ্চা, মেরুদণ্ডহীন কাপুরুষ, কোনো মানে কি বলবো, স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা তো একদম রক্তের কোনো সম্পর্ক না, আবার আত্মারও সম্পর্ক না, এত বুঝাইস না, ঠিক আছে? তোর আর মাল্টিপ্লাগের সম্পর্কটা সম্পূর্ণই টাকা, এর বাইরে আর কিচ্ছু না। তুই টাকার লোভেই ওই ধরনের একটা রাতের রানীকে বিয়ে করছিস, এবং তোর মা বাবাও সবকিছু জেনে বুঝে ওই ধরনের একটা রিসোর্টের রানী, রাতের রানী, নষ্টা মহিলাকে মানে তোর বউ বানাইছে, বা তোকে ঘর জামাই হিসেবে, পালিত জামাই হিসেবে তার হাতে তুলে দিছে। বউ নিয়ে তো আর তোদের বাসায় থাকতে পারিস নাই, ইয়ে করতে পারিস নাই। তো সবকিছুর পরেও এখন যেহেতু একটা মনোমালিন্য তৈরি হয়েছে, ইয়ে হয়েছে। তুই কিছুদিন অপেক্ষা করতি, দেখতি শেষ পর্যন্ত কি হয়। তুই বলতেছিস যে মাল্টিফ্লাক মাল্টি নোংরা তোদের সাথে কোনো ইয়ে করে না। সে বলছিল আমাকে সাত আট দিন সময় দেন, আমার শরীরটা যদি একটু ভালো হয় তাহলে আমি আসবো। তার মা ভাইয়েরা নাকি তাকে জিজ্ঞেস করছে, তুই কি করবি, তুই কি রাজমিস্ত্রির হেল্পারের ভাত খাবি, তার সংসারে যাবি কি যাবি না? মাল্টিফ্লাক নাকি বলছে আমি সাত আট দিন পরে জানাবো বা যাবো, এখন আমার শরীর ভালো না, এখন আমি অসুস্থ, এখন ইয়ে করবো না। তো এরপরেও ওই হাগু খাইছ এবং বিল্লু নাপিত তোদেরকে বাড়ি থেকে চলে মানে যাইতে বলছে বা কাঠ ধরে বের করে দিয়েছে। তো তুই সাত আট দিন অপেক্ষা করতি তোর ভালোবাসার মানুষের জন্য, তুই সেই দিন রাতেই কেন আলু ভর্তা খাওয়ার চেষ্টা করছিস? এবং এর পরের দিন থেকেই ভিডিওতে এসে তোর এই ভালোবাসার মানুষের বিরুদ্ধে এই ধরনের মিথ্যা অপপ্রচার, মিথ্যা বদনাম করে তাকে ব্ল্যাকমেল করে তাকে হুমকি দামকি দিয়ে ইয়ে করতেছিস, ফকিন্নির বাচ্চা। আরো যে যেটা বলতে চেয়েছিলাম যে কোনো মানে শেষ পর্যন্ত যেহেতু পরিবেশটা ঘোলাটে হয়ে গেছে, যে এখন তোর বিরুদ্ধে থানায় মামলাও করছে, কোর্টে মামলা করতে গেছে, অভিযোগ করছে, থানা থেকে তোকে ডাকাইছে, তোর পরিবারকে ডাকাইছে, ইয়ে করছে, তো এত কিছু হয়ে গেছে, এরপরেও তুই বলতেছিস তোর শারমিনী লাগবে, তোর এই মাল্টিফ্লাক মাল্টি নোংরাই লাগবে। ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা। কোনো বউ তার মানে কোনো স্বামীর বউ তার মা বাপকে, মানে স্বামীর মা বাপকে যদি অপমান অপদস্থ করে, নিজের সাথে নিজেরটা অনেক সময় ওই যে ইয়ের ক্ষেত্রে হয়তো বা কিছু কাপুরুষরা পারে, ঠিক আছে, ব্যক্তিত্বহীন মেরুদণ্ডহীন কাপুরুষরা, যে তার সে যা দুর্ব্যবহার করার সেটা শুধু আমার সাথে করছে, আমার পরিবারের অন্য কারোর সাথে করে নাই, তাদের সাথে তো ভালো সম্পর্ক, তাদের সাথে তো মিলেমিশে মানে ভালো থাকতেছে, ইয়ে থাকতেছে, তো আমারটা আমি মেনে নিব, কোনো এক সময় হয়তো বা তার রাগ কমলে ঠিক হয়ে যাবে। কিন্তু যেই বউ মানে তার শ্বশুর বাড়ির মানুষের সাথে, শ্বশুরের সাথে, শাশুড়ির সাথে, স্বামীর সাথে এইভাবে অন্যায় অপরাধ মানে করে বা বেয়াদবি করে, বা তার মানে বউয়ের বাপের বাড়ির মানুষজন মানে স্বামীর মা বাপকে এইভাবে অপমান অপদস্থ করে, তুচ্ছ তাচ্ছিল্য বা কুকুরের চিতেও মানে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, তো এইরকম বউয়ের জন্য কেউ এইভাবে হাই হতাশ করে যে এই বউই লাগবে, এই বউ ছাড়া আর কাউকে মানে ইয়ে লাগবে না, বা এই বউয়ের জন্য এখনো দরজা খোলা, এই খোলা, তো এতেই তুই প্রমাণ করে দিছিস তুই কতটা লোভী। তুই শুধুমাত্র মাল্টিফ্লাক মাল্টি নোংরার মানে টাকার জন্য, টাকার লোভে তোর শুধু একটাই চিন্তা, হাই রে মাল্টিফ্লাক মাল্টি নোংরা তো মাত্র চার মাসে তেরো লক্ষ টাকা তার চ্যানেল থেকে আয় করে ফেলছে, এইটা মনে হলে তোর আর কিচ্ছু ভালো লাগে না। যাই এত সহজে সামান্য ইউটিউবে ভিডিও আপলোড করেই সে ইউটিউব থেকেই চার মাসে তেরো লাখ টাকা ইনকাম করে ফেলছে। তো এটা তো একটা আছেই, এর বাইরে ওই যে সিঙ্গাপুরে খেপে গেলে, মালয়েশিয়ায় খেপে গেলে বা অন্য পুরুষের সাথে খেপে চলে গেলে তো টাকার কোনো অভাবই পড়ে না, ঠিক আছে? তো এই টাকা এত সহজে বড়লোক হওয়ার, শর্টকাটে বড়লোক হওয়ার যেই মানে রাস্তাটা তুই ধরছিস বা ইয়ে করছিস, এইটা এখন তো হাতছাড়া হয়ে যাচ্ছে।
এই সুযোগটা তোর জীবন থেকে চলে যাচ্ছে, এইটা ভাবলেই তোর আর জীবনটা ভালো লাগে না, জীবন অন্ধকার হয়ে যায়, তোর ঘর বাড়ি অন্ধকার হয়ে যায়। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো কথা বলতে বলতে ভিডিও অনেক লম্বা গেছে, এখনো কি বলবো চার ভাগের এক ভাগ কথাও বলে তোকে ধুলাই করতে পারলাম না, কিন্তু এর চেয়ে বেশি মানে ভিডিও লম্বা করে দিলে আমার ভিউয়ার্সরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন না। তো আমি পরবর্তী ভিডিওতে মানে আবার ওই মানে রাজমিস্ত্রির হেল্পারের আরো যেই মিথ্যাচারিতা বা ফটকামি, ফাতরামি, চিটারি, বাটপারি, প্রতারণা, গলাবাজি, চাপাবাজি সব কিছু খণ্ডন করে দেওয়ার চেষ্টা করবো, আর তাকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করবো। এক্কাওয়ালা পাহাড়িয়া বাস দিয়ে তাকে তার তলদেশটা ক্ষত বিক্ষত করে দিব। তো ভিউয়ার্স, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।